আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভোরবেলায়, মানে রাত্রে থেকেই, ভোরবেলা থেকেই বেশি শুরু হয়েছে টিপটিপ বৃষ্টি। আর সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। হালকা বাতাস, আসলে অনেক দিন পরে বৃষ্টি হয়েছে আর একটু বৃষ্টির প্রয়োজনও ছিল। ঢাকায় বৃষ্টি কমেই হয়, তাই সকালবেলা বিরিয়ানি রান্না করেছি মুরগির মাংস দিয়ে, সেটাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আসলে একটু বৃষ্টি নামলেই আমরা একটু বিরিয়ানি রান্না করি। যাই হোক, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর বৃষ্টিটা এসে শরীরটাকে শীতল করে দিয়ে গেল, আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।